বন্ধুরা, সরস্বতী পুজো শেষ, কিন্তু এখন মানে আজকে হচ্ছে কি কিবার ক তারিখ?
দুর্গা দুর্গা। আজকে হচ্ছে শুক্রবার, আজকে 30 তারিখ।
ওকে, 30 তারিখ। আজকে কিন্তু রয়েছে শিল্পী নবপালের স্টুডিওতে একটা শেরাওয়ালি ঠাকুর, আর সত্যি ভীষণ সুন্দর দেখতে হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
একদম একটা মার্বেল মার্বেল লুক আছে, সত্যি বলছি। মানে নওদার ঘরের ঠাকুরগুলো এত সুন্দর দেখতে হয়, মানে কি মাটির নয় কোনো কারণে। তোমরা যদি সামনে থেকে দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ, ফাইবার। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সঙ্গে থাকো। মা কোথায় যাচ্ছে সেটা একটু যদি বলো।
জয় মাতা দি। এটা আমাদের পাখা মার্কেট, 35 বছর হয়ে গেছে, ভ্যালিন্ডন পাখা মার্কেট, ওইখানে পুজো হয়। নাগরিক কল্যাণ কমিটি প্রত্যেক বছরই করে আমরা।
আচ্ছা, মানে বিশেষ কোনো উপলক্ষে বা মানে কি কারণে পুজোটা?
এই কারণে এ আমাদের প্রত্যেক সাল একটা সবার একটা এই করে পুজোটা হয়, সেই দিয়ে করা হয়।
সহযোগ দিয়ে এটা করা হয়, সবার সহযোগ দিয়ে প্রত্যেক বছর এই মাসে লাস্টের দিকে হয়।
হুম হুম।
আচ্ছা, দাদার কাছ থেকে কতদিন শিল্পী নবপালের স্টুডিও থেকে?
শিল্পী প্রত্যেক সাল শিল্পী আমাদের নবদায়ী আছে, প্রত্যেক বছর যত বছর
প্রত্যেক বছর এই
35 বছর হয়ে
হয় মা ওই একটি মাতা আমাদের জন্য করে।
ঠাকুরটাই উনি বানানি একটাই মাত্র আমাদের জন্য, আর কারোর জন্য বানান নাই ঠাকুরটা।
ঠাকুর দেখে কেমন লাগলো?
হ্যাঁ, লাগলো বলতে হলে আপনি বলতে পারবেন, আমরা তো চলে এসেছি
ঠাকুর ঠাকুর বলে
সাক্ষাৎ মা এসে গেছে
মা
গুন্ড করে নিয়ে চলে।
এখানে
এসে গেছে
আচ্ছা, কবে থেকে পুজো শুরু হবে?
কালকে 7টার সময় সন্ধ্যাবেলা দিয়ে।
আচ্ছা, আর একটুখানি লোকেশনটা, মানে কেউ যদি যেতে চায় তাহলে কিভাবে যাবে একটু বলে দাও।
এ আমাদের ভ্যালেন্টাইন আসবেন, পাখা মার্কেট, ভ্যালেন্টাইন পাখা
পাখা মার্কেট।
ক্যালকাটা হাই স্কুল আছে, ক্যালকাটা high স্কুলে।
মার্কেট, ক্যালকাটা গার্লস হাই স্কুল দিয়ে সোজা দেখা যাবে, একদম মায়ের ছবি একদম ওইখানে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
সকলের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও তাহলে বলতে পারো তোমরা।
সবাই আসবে, সবাই আসবেন, ভালো লাগবে।
সবার আসবেন আপনারা,
সবার
জয় মাতা দি।
হিন্দ সিনেমার পাশেই আছে।
একদম, হ্যাঁ, জয় মাতা দি।
এই দেখো এখন কিন্তু বেরোচ্ছে সেই শেরাওয়ালি মা। সরস্বতী পুজো শেষ, কিচ্ছু নেই এখন আর, কিন্তু এই মাকে দেখতে পেরে মনটা পুরো খুশি হয়ে গেল আমার। মানে এনাদের ছাড়া থাকতেই পারি না, এরকম একটা ব্যাপার। এই দেখো বেরোবে এখন। এখন কটা বাজে বলো তো? 8:10 মতো নাকি? হ্যাঁ, 8:10। এই দেখো এখন কিন্তু বেরোচ্ছে মা, মা বেরোচ্ছে এখন দেখো।
এই মারে টানা, তোদের টানে আসবে রে ভালো।
চলো মা কিন্তু গাড়িতে উঠে গেছে। এই দেখো, এটা হচ্ছে কি পিছনের ব্যাকগ্রাউন্ডটা, মানে মায়ের মাথার উপরে। চলো মা কিন্তু চলে গেল নিজের বাড়ি। এই দেখো বেরোতে বেরোতে এখানেও কিন্তু একটা শেরাওয়ালি ঠাকুর গাড়িতে উঠে গেছে।
কিন্তু ভিডিওটা ছিল এতটুকুই।
একদমই তাই। আমরা এসছি তখন বাজে হচ্ছে 5:30 5:45 নাগাদ, ঠিক আছে?
হ্যাঁ,
আমি ভাবলাম বোধহয় যে অলরেডি ঠাকুর হয়তো নিতে চলে এসছে। আমি এই জন্য দীপিকা বললাম হ্যাঁ এত লেট করছিস লেট করছিস, অবশ্যই এখনো বেরোয়নি এসে দেখি। তো বেরোলো এই কিছুক্ষণের মধ্যেই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট vlog, ততক্ষণের জন্য সবাই টাটা।
ততক্ষণ জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। টাটা।